আগুনকে কিভাবে নিজের নিয়ন্ত্রণে নিয়ে খেলা দেখাচ্ছে, এটাও কি সম্ভব মানুষের দ্বারা? আগুন কেমন করে খাচ্ছে, মুখ দিয়ে আগুন বের করছে, এটাও সম্ভব মানুষের দ্বারা? আগুনকে মানুষ যেভাবে নিয়ন্ত্রণে নিয়ে খেলা দেখাচ্ছে, সামনে থেকে না দেখলে বিশ্বাস করার মতো না। দেখতে থাকুন আগুন দিয়ে আরো কি কি খেলা দেখাতে পারে। যে আগুন মানুষকে পুড়িয়ে ছারখার করে দিতে পারে, সেই মানুষই আগুনকে খেয়ে ফেলছে। এটা কিভাবে সম্ভব? আর খাচ্ছেই বা কি করে? আগুনের যে কি স্বাদ, যে খাচ্ছে সেই বুঝছে। যে কেউ তো আর আগুন খেয়ে দেখতে পারে না। দেখতে থাকি কেমন করে খাচ্ছে তিনি আগুন।